ত্রিশালে বিএনপি নেতার মতবিনিময় সভা অনুষ্ঠিত। এস.এম রুবেল আকন্দের ভিডিও তথ্যচিত্রে ANB news desk report. ময়মনসিংহের ত্রিশাল উপজেলা বিএনপি অধীনস্থ ১ নং ধানীখোলা ইউনিয়ন বিএনপি উদ্যোগে ৬ ডিসেম্বর শুক্রবার ২০২৪ইং বিকাল ৩ ঘটিকায় ধানীখোলা উচ্চ বিদ্যালয় মাঠ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফার আলোকে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে মতবিনিময় সভা বক্তব্য রাখেন ডাক্তার মাহবুবুর রহমান লিটন, সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি। মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন এনামুল হক ভূঁইয়া আহ্বায়ক, ত্রিশাল উপজেলা বিএনপি, মোহাম্মদ আলেক চাঁন দেওয়ান সভাপতি, ত্রিশাল পৌর বিএনপি, আলহাজ মোশাররফ হোসাইন মিলন, সাধারণ সম্পাদক, ত্রিশাল পৌর বিএনপি, মোহাম্মদ ফখরুল কবির আহ্বায়ক, ১ নং ধানীখোলা ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ মহসিন তরফদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ১ নং ধানীখোলা ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ ডাক্তার আইয়ুব আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ২, ১ নং ধানীখোলা ইউনিয়ন বিএনপি, জহির মোহাম্মদ আতাউর রহমান শামীম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ১, ত্রিশাল উপজেলা বিএনপি, মোহাম্মদ মুজরুল ওয়াহেদ নিক্সন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ২, ত্রিশাল উপজেলা বিএনপি, মোহাম্মদ আনিছুজ্জামান মৃধা, যুগ্ম আহ্বায়ক, ত্রিশাল উপজেলা বিএনপি, মোহাম্মদ আব্দুল আওয়াল ফরাজি, যুগ্ম আহ্বায়ক, ত্রিশাল উপজেলা বিএনপি, মোহাম্মদ আব্দুল মতিন, যুগ্ম আহ্বায়ক, ত্রিশাল উপজেলা বিএনপি নেতৃবৃন্দ প্রমুখ। প্রধান অতিথি ডাঃ মাহবুবুর রহমান লিটন বক্তব্যে বলেন, আপনারা কোন সাংগঠনিক পরিপন্থী কার্যক্রম করবেন না, জোর জুলুম করবেন না।
2001 থেকে 2006-এর যে বিএনপি সরকার, সে সময় বিএনপির কোনো এমপি ত্রিশালে ছিল না।
মনে রাখবেন, আমরা কিন্তু সরকার না, তবে এই সরকারকে সহযোগিতা করব।
আওয়ামী লীগের এমপি থাকা অবস্থায় সাধারণত উন্নয়নের কাজ হয় না।
আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিছু মামলা থেকে মুক্তি পেয়েছেন, আর যেগুলো মামলা রয়েছে আইনি প্রক্রিয়ায় শেষে অবশ্যই বীরের মতো দেশে আসবেন।
আমি প্রধানমন্ত্রীর অগ্রাধিকার তহবিলের একজন সদস্য মনোনীত হওয়ায় আমাদের আজকের নেতা তারেক রহমান সাহেবের ঐকান্তিক ইচ্ছায় আমি তখন এমপিদের সাথে আমার নামও লিস্ট করে দেওয়া হয়েছিল বলে ওই সময় আমি এমপিদের মধ্যে কাজ নিয়ে আসতে পেরেছিলাম এবং।
তিনি আরও বলেন, তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন হবে খুবই কঠিন। আওয়ামী লীগ মাঠে নাই, তার মানে এই নয় বিএনপি খুব সহজে সরকার গঠন করবে। সবাই ঐক্যবদ্ধ হয়ে মানুষকে ভালোবেসে তাদের সমর্থন নিয়ে রাষ্ট্রনায়ক হিসেবে তারেক রহমানকে ক্ষমতায় আনতে হবে। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ১ নং ধানীখোলা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এস.এম রুবেল আকন্দ, ত্রিশাল, ময়মনসিংহ। আরও বিস্তারিত ভিডিও তথ্যে।
উপজেলা শাখা থেকে আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের প্রাণপ্রিয় নেতা, তাদের মধ্যে আমার মনে, আমার মতে অবশ্যই ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই একজন যোগ্য এবং সরকার প্রার্থী হিসেবে আমরা মনে করি।
বন্ধুরা।
এবং সেই জন্যই এই ইউনিয়নের যখন আমি সুযোগ পেয়েছি 2001 থেকে 2005, আজকে যাদের বয়স 30-এর কম তাদের পক্ষে বা 40-এর কম তারা অনেকেই হয়তো জানে না, কিন্তু যারা বয়স 30-এর 35-এর বেশি তারা সবাই জানে 2001 থেকে 2006-এর যে বিএনপি সরকার, সেই সময় বিএনপির কোনো এমপি ত্রিশালে ছিল না। আওয়ামী লীগের এমপি থাকা অবস্থায় সাধারণত উন্নয়নের কাজ হয় না। আমি প্রধানমন্ত্রীর অগ্রাধিকার তহবিলের একজন সদস্য মনোনীত হওয়ায় আমাদের আজকের নেতা তারেক রহমান সাহেবের ঐকান্তিক ইচ্ছায় আমি তখন এমপিদের সাথে আমার নামও লিস্ট করে দেওয়া হয়েছিল বলে ওই সময় আমি এমপিদের মধ্যে কাজ নিয়ে আসতে পেরেছিলাম এবং যার ফলশ্রুতিতে দীর্ঘদিনের ধানীখোলায় কাটাখালী রাস্তা, যেখানে বর্ষাকালে 4 হাত ভাটিপাড়া দিয়ে সেই রাস্তা পাকা করার কাজে হাত দেই। এই আমি রাস্তার কাজ শুরু করি, অসংখ্য মসজিদ মাদ্রাসায় অনুদানের ব্যবস্থা করি। এই সমস্ত কাজগুলা কিন্তু তখন আমি করেছিলাম। কাজের লিস্ট আমার কাছে আছে, অচিরেই ফেসবুকের মাধ্যমে আমার আইডি থেকে এই কাজগুলা প্রকাশ পাবে। আপনারা দেখবেন যে ধানিখোলার জন্য আমি কি করেছি। এবং এই স্কুলের এই যে বার মাস্টার সাহেব বলছেন, এই স্কুলের তিনতলা বিল্ডিংটাও আমি এনে দিয়েছিলাম। একই সাথে বৈলর, একই সাথে আমার নিজের ইউনিয়ন কাঁঠাল, একই সাথে কানিহারি এবং বালিপাড়া। আমার থানার আহ্বায়ক সাহেব যেটা বললেন, আমরা 5টা ইউনিয়ন 5 ভাগ, আমি আছি মাঝখানে। 5টা ইউনিয়ন যদি বলে যে আমরা আজকে থেকে ঘোষণা করে দিলাম, আমরা আজকে থেকে ঘোষণা করলাম, আমরা আজকে থেকে চ্যালেঞ্জ করে দিলাম যে আপনারা 7টা ইউনিয়ন পৌরসভা মিলা আমাদের সাথে চ্যালেঞ্জে আসেন, আমরা এই 5টা ইউনিয়নে সারা জীবন এমপি রাখতে চাই এবং রাখতে সক্ষম হব। করতে পারবে না, কেউ জোর দিতে পারবে না, দিনের ভোট করতে পারবে না, ডামি ভোট করতে পারবে না, অথবা ভোটারবিহীন নির্বাচন করতে পারবে না।
আমার পরম শ্রদ্ধাভাজন বড় ভাই সভাপতি জনাব।
ফখরুল কবির সাহেব, মঞ্চ উপবিষ্ট আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আপনাদের সকলেরই প্রিয় আমাদের রাজনৈতিক অভিভাবক এবং ত্রিশাল বিএনপিকে যে সুসংগঠিত করার জন্য নিরলসভাবে দীর্ঘ 24 বছর যাবৎ কাজ করে যাচ্ছেন আমাদের সকলের প্রিয় নেতা জননেতা ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই।